হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আজকে আমার একটু কেমন কেমন লাগছে, কারণ অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আবার অনেকেই বড় ভিডিও দাও এই রকম কমেন্ট করেছো, এটা শুনে আমার খুব ভালো লাগছে। আর আজকে হচ্ছে সিঁদুর খেলার দিন, সেই জন্যেই দিলাম এই ভিডিওটা, বিশেষ করে তাদের জন্যে যারা রং মাখার ভিডিও পছন্দ করো, যারা সিঁদুর মাখার ভিডিও পছন্দ করো, বিশেষ করে আমাকে মাখাচ্ছে সেই ভিডিও পছন্দ করো, তাদের জন্য। মাকে বরণ করা হয়ে গেছে, এবার প্রদক্ষিণ করা হচ্ছে, তারপর কনে কাচালি নিয়েই সিঁদুর খেলা আরম্ভ হয়ে গেল। এই যে আজকের দিনটা অপেক্ষা করে বসে থাকি, আবার এক বছর পর আবার সেই আজকের দিনটা আসবে। এই যে আজকের দিনটায় সিঁদুর মাখামাখি হচ্ছে, আমার জেঠিমা, আমাদের খেলার সাথী, পাড়ার মেয়েরা, তারাই আমার খেলার সাথী। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এরা সমস্ত পাড়ার বউয়েরা সবাই মিলে একসঙ্গে সিঁদুর মাখামাখি খেলাখেলি হবে, তারপর ঠাকুর বরণ, তারপরে আবার বিসর্জনের জন্য একটু নেচে নেচে যাওয়া, এইসব ফটো তোলা ক্যামেরার মধ্যে স্মৃতির খাতায় একটা দিন আরও বেড়ে গেল। আর এদেরকে স্মৃতি হিসাবে আমার ডায়েরির পাতা, মানে ইউটিউবের ডায়েরির পাতায় তুলে রাখার চেষ্টা। এটাই হচ্ছে স্মরণীয় একটা দিন, সেই জন্য। আর এটা হচ্ছে রমা, আমার ওই বললাম না খেলার সাথী, অনেকক্ষণ ধরে ওকে খুঁজছিল, পেয়েছে, তাই একটু সিঁদুর মাখিয়ে দিল। ও জোর করে মিষ্টি ও খাবে না, তাও মিষ্টি খাইয়ে দিল। এই হলো ব্যাপার। চলো বাড়ি যাই এবার, বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়ি এসে মুখটা সাবান দিয়ে পরিষ্কার করলাম, কেননা রান্না হয়নি, রান্না বসাতে হবে। আর তোমাদেরকে কে কী করছে একটু দেখিয়ে দিই, চলো। আমার বাপের বাড়ির লোকজন।
বাড়িতে আছি, এখানে হচ্ছে এই যে রান্না হবে, রান্নার তোড়জোড় হচ্ছে।
এই যে রান্না হবে, ভাত চাপানো হচ্ছে, আর এই যে একজন আলু আসছে রান্না, আলু কাটছে। মা হচ্ছে পেঁয়াজ ফেঁয়াজ কাটছে, আর আমার বাবু এই যে যা কাজ রোজকার যা কাজ, ফোন নিয়ে বসে থাকা, ফোন নিয়ে বসে আছে। আর একটা হচ্ছে মানু, আর মানু চান করতে যাবে, চান করতে যাবে, রেডি হচ্ছে।
তারপর হাতাপাতি করে সবাই মিলে রান্নার কাজে লেগে পড়লাম। রান্না করে ফেললাম, biryani টার লাস্ট কাজ বাকি ছিল, সেটাই করতে বসেছি এখন। আর কাঠের জালের যে কোনো জিনিস এত ভালো লাগে, টেস্টি হয়, ভাত বলো, মাংস বলো আর biryani বলো, খুব ভালো টেস্ট হয়। এখন খেতে বসেছি।
সাদা ভাতটা
ঝাঁকুনি দিয়ে দিলে। বলো যুবা কেসে।
কেমন হয়েছে biryani টা
ভালো হয়েছে। বলো যুবা কেসে।
বলো, ভালো হয়েছে?
হ্যাঁ,
কেমন?
Fantastic, fantastic.
ভালো হয়েছে। এবার মা দুর্গাও বিসর্জন হয়ে গেছে, আমিও এবার বাড়ি যাব, বাপের বাড়ি থেকে আমিও এবার চললাম। তাই সবাইকে টাটা, বাই বাই। এই যে আমার মা, সবাইকে তাহলে টাটা বাই বাই, তোমাদেরকেও টাটা বাই বাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।
ওয়াও।
আমার ভাই স্টেশনে দিতে যাচ্ছে আমাকে, ওদেরকে দিয়ে এসেছে এক খেপ, এবার আমি যাচ্ছি। আর আমার মা, কাকিমা, তারপরে ভাইয়ের বউ, বোনেরা সবাই মিলে দাঁড়িয়ে আছে, আমায় বাই বাই করে দিল, টাটা।